ধনী হবার সূত্র বা ধনী কিভাবে হওয়া যায়, আজকের এই ভিডিওতে আমরা সে বিষয়টি নিয়ে জানব। ধনী হতে কে না চায়? চাকরি, ব্যবসা, যে পেশাতেই মানুষ থাকুক না কেন ধনী সবাই হতে চায়, কিন্তু সবার পক্ষে ধনী হওয়া সম্ভব নয়। বেশি সম্পদের মালিক হতে হবে। বেশি সম্পদের মালিক হতে হলে জীবনের অনেক অভ্যাস বদলে ফেলতে হবে। পরিশ্রম বা প্রচেষ্টার পাশাপাশি ধনী হওয়ার জন্য বুদ্ধি খাটিয়ে চলতে হবে। ভালো কিছু করার স্বপ্ন দেখতে হবে, সেই স্বপ্ন পূরণের জন্য কাজ করতে হবে। পরিকল্পনাকে বাস্তব রূপ দিতে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। নিজেই নিজের সিদ্ধান্তকারী হতে হবে। সফলতার জন্য পদক্ষেপ নিতে হবে। শুধু বসে বসে চিন্তা করে সময় পার করলে চলবে না, লক্ষ্য পূরণের দৃঢ় সংকল্প থাকতে হবে। ধনবান মানুষ সবাই মিতব্যয়ী। তারা প্রতি রাতে বাইরে হোটেলে, রেস্তোরাঁয় খেতে যান না। কাউকে উপহার দেওয়ার সময় সবচেয়ে দামি উপহারটা কেনেন না। তারা টাকা পয়সা অপচয় করেন না। ব্যয় নিয়ন্ত্রণে রাখতে হবে, অতিরিক্ত ব্যয় এড়াতে হবে। ধনী ব্যক্তিরা সঞ্চয় করেন। ছোটবেলা থেকেই সঞ্চয়ের অভ্যাস গড়ে ওঠে তাদের মাঝে। ছোটবেলায় কেউ প্রথম টিউশনি করে কিংবা কোনো কাজ করে যে আয় তারা করেছেন, সেখান থেকে কিছু কিছু টাকা তারা সঞ্চয় করেছেন এবং বড় হয়ে সেই অভ্যাস বজায় রেখেছেন। এমন ধনী ব্যক্তি আছেন যারা অনেক দামি গাড়ি ব্যবহার করেন না। একটা দামি গাড়ি থাকতে পারে, অপ্রয়োজনে অনেক গাড়ি কেনেন না। অনেকে তার মডেল চেঞ্জ করেন, কিন্তু তারা এটা অপ্রয়োজনীয় মনে করেন। বিমানে প্রথম শ্রেণীর টিকিট কাটতে চান না। মাত্র কয়েক ঘন্টার জন্য লাখ লাখ টাকা বেশি খরচ করার মানেই হয় না। সবাই তো একসঙ্গেই গন্তব্যে পৌঁছে পৌঁছাবে, সুতরাং কেন বেশি খরচ?
ধনীরা ভবিষ্যতের জন্য বিনিয়োগ করেন। তারা ভবিষ্যৎকে নিরাপদ করতে চান। মাসে বেশি টাকা আয় করা মানে ধনী হওয়া নয়। মাসিক আয় বেশি আর সম্পদশালী দুটো ভিন্ন বিষয়। কাজেই তারা সম্পদ বানানোর চেষ্টা করেন। মাসে অনেক টাকা আয় করে তা উড়িয়ে দেওয়া তাদের ধাতে নেই। স্টক, বন্ড, রিয়েল এস্টেট বা সম্পদে বিনিয়োগ বাড়াতে হবে। সময়ের সাথে সাথে সম্পদ বাড়াতে হবে। ধনী ব্যক্তিরা এই কাজটি করে থাকেন। ধনীরা টাকার সুন্দর ও যথার্থ ব্যবহারে বিশ্বাসী। তারা যখন চুল কাটতে যান সবচেয়ে দামি জায়গায় যান না। একজন ধনী ব্যক্তি বলেন, আমি ডিসকাউন্ট বা মূল্য হ্রাসের সুযোগ নেই। ব্র্যান্ড বা নাম দেখে জিনিস কেনেন না। নামের জন্য বেশি টাকা খরচ করায় ধনীরা বিশ্বাসী নন। তাদের মতে যদি কম দামে ভালো জিনিস পাওয়া যায় তাহলে শুধু নামের জন্য বেশি দাম দেব কেন? ছোটখাটো অপচয় এড়িয়ে চলেন তারা। দামি দোকানে কফি না খেয়ে টাকাটা বাঁচানো যায়, তা দিয়ে বড় কিছু করা যায়, যেমন বেড়ানোর জন্য টাকা জমানো। তারা শো অফ করেন না বা দেখিয়ে বেড়ান না। বড় লোকই দেখানোর জন্য বেশি বেশি খরচ না করে বরং টাকা খরচ করেন নিজের দক্ষ নিজেকে দক্ষ করার জন্য, জ্ঞান বাড়ানোর জন্য, প্রশিক্ষণ নেওয়ার জন্য, নিজেকে সমৃদ্ধ করার জন্য। ধনাঢ্য ব্যক্তিদের প্রচুর অনুরোধ সামলাতে হয়। লোকের সাহায্য চায়, তারা সাহায্যও করেন, কিন্তু চাইবা মাত্র করেন না। কেউ বলেন, আপনি নিজে কত জোগাড় করতে পারেন, আমি তার সমপরিমাণ টাকা দেব বা আপনি এই কাজটা করে দিন, তার বদলে আমি এই টাকাটা আপনাকে পারিশ্রমিক হিসাবে দেব। ধনীরা একটা টাকার অপচয় বা অকারণে খরচ করেন না। দান করার সময় হয়তো উদার হস্তেই দান করেন, কিন্তু লেনদেনের সময় তারা প্রতিটা পয়সার পাই টু পাই হিসাব রাখেন। ব্যবসার নীতি তারা কঠোরভাবে মেনে চলেন। কোনো বিনিয়োগের সময় তারা দেখেন এটা কতদিনে লাভজনক হবে। ব্যবসা মানে দান নয়। যে ব্যবসায় লাভ হয় না তা টেকে না। কাজেই লাভ হয় না এমন জায়গায় তারা পয়সা খাটান না।
এক এক ধনী লোক হয়তো এক এক রকম। বড় বাড়ি, বড় গাড়ি, ব্যক্তিগত জেট, সোনার কমোড, এ ধরনের বিলাসবহুল জীবনের কথাও আমরা শুনি বা পড়ি। তবে ধনাঢ্য ব্যক্তিরা অপচয় কম করেন, মিতব্যয়ী হন, বুদ্ধিমত্তার সঙ্গে বিনিয়োগ করেন, নিজেদের দক্ষতা বাড়ানোর চেষ্টা করেন। ব্যবসার বড় বিষয় হলো কর। ওয়ারেন বাফেট বলেন, বিনিয়োগ নির্ভর করে তা থেকে কতটুকু লাভ পাওয়া যাবে তার উপর। কোনো ক্ষেত্রে কর যদি বেশি হয় তাহলে সেখানে বিনিয়োগ না করাই ভালো। নগদ অর্থের প্রবাহ ছাড়া ব্যবসা চালু রাখা যায় না, সেটা নিশ্চিত করা প্রয়োজন। সামাজিক সম্পর্ক রক্ষায় মানুষকে ধনীরা ফোন দেয়, কারো জন্মদিনে খোঁজ খবর নেন, ফলে মানুষের সাথে যোগাযোগ বৃদ্ধি পায়। এতে করে মানুষের সাথে মূল্যবান সম্পর্ক তৈরি হয়, যা সম্ভাবনার দ্বার খুলে দেয়। এই সম্পর্ক অর্থের চেয়েও দামি। আর্থিক বিশ্ব সবসময় বিকশিত হচ্ছে। স্মার্ট বিনিয়োগ সিদ্ধান্ত নিতে হবে, কোর্স করতে হবে এবং আর্থিক খবরাখবর রাখতে হবে। বিভিন্ন বিনিয়োগের সুযোগ এবং কৌশল শিখতে হবে, যা সঠিক সিদ্ধান্ত নিতে, আর্থিক ঝুঁকি কমাতে এবং আপনার রিটার্ন সর্বাধিক করতে সাহায্য করবে। বছরের পর বছর কঠোর পরিশ্রম এবং অধ্যবসায় মেনে চলতে হবে। ধৈর্য ধরুন এবং অবিচল থাকুন। সফল মানুষেরা প্রতিদিনই নতুন কিছু শেখার চেষ্টা করেন। অষ্টআশি ভাগ ধনী ব্যক্তি প্রতিদিন তিরিশ মিনিট বা তারও বেশি সময় নিজেকে শিক্ষিত করতে ব্যয় করেন। সবশেষে বলতে চাই, সবাই চায় তার রিজিক বেড়ে যাক, সহজে ধনী হয়ে যাক, জীবনে প্রাচুর্য আসুক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অধিক পরিমাণে আস্তাগফিরুল্লাহ পড়বে, যার অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি, আল্লাহ তাকে তার সব দুশ্চিন্তা থেকে মুক্ত করবেন, সব সংকট থেকে মুক্তি দেবেন এবং তাকে এমনভাবে অর্থ দান করবেন যা কোনো মানুষ ধারণাও করতে পারবে না। রিজিক অন্বেষণের সঙ্গে সঙ্গে মহান আল্লাহর কাছে প্রার্থনা করে যেতে হবে, তিনি যেন আমাদের সবাইকে উত্তম রিজিক দান করেন। আমরা এতক্ষণ ধনী কিভাবে হবেন এই বিষয়ের উপর বেশ কিছু সূত্র তুলে ধরলাম।
এগুলো মেনে চললে, জীবনে প্রয়োগ করলে আমরা সহজেই ধনী হয়ে যেতে পারবো এবং এর জন্য আমাদেরকে ধৈর্য, মেধা, শ্রম ব্যবহার করে সচেষ্ট থাকতে হবে, সবসময় লেগে থাকতে হবে, হাল ছেড়ে দেওয়া চলবে না। অবশ্যই আপনি ধনী হয়ে যাবেন ইনশাল্লাহ একদিন। চলুন আজই থেকে চেষ্টা করে দেখি এই সূত্রগুলো মেনে জীবন পরিবর্তনের। ধন্যবাদ সকলকে আমার সাথে থাকার জন্য। আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন এবং বেশি বেশি শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন।